আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আছি বাঞ্ছারামপুর থানা, বাঞ্ছারামপুর বাজার। এই বাজারটি জমে প্রতি রবিবারে। আর এই 10টি গরু এখানে দরদনা মঞ্জুর ভাইয়ের গরু। এখানে এই রঙের, লাল রঙের এক সেম টাইপের ষাঁড় গরুটি। আর আজকে বাঞ্ছারামপুর বাজারে প্রচুর পরিমাণের বৃষ্টি। তো এই ভাইয়ে 10টি গরু পালছে। এখানে দেখেন আজকে বাঞ্ছারামপুরের বাজারে যে অনেক আমার ছোট ভাই ভাতিজারা, ভাইয়েরা সবাই দেখতেছে, বড় গরু আসবে বাজারে, মহিষ আসবে, গরু ছাগল সব আসবে, কিন্তু বৃষ্টির কারণে বাঞ্ছারামপুর বাজারটা আমার কাছে কেমন জানি লাগে, আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো না। তো ভাইয়ের যারা যারা গরু লাগবে অবশ্যই ভাইয়ের লগে যোগাযোগ করতে পারেন। বাঞ্ছারামপুর থানা, দরদনা বাড়ি, মঞ্জুর ভাই, ওনার নাম্বারটি দেওয়া হবে। আপনারা যারা গরু নেবেন অবশ্যই ভাইয়ের লগে যোগাযোগ করতে পারেন। আমি এখানে নাম্বারটি দেওয়ার চেষ্টা করব অবশ্যই। একটি ষাঁড় গরু আছে আজকের বাঞ্ছারামপুরের বাজারে, বিশাল আকারের একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটি বিশাল আকারের। এখানে আছে ছোট সাইজের ষাঁড় গরু। যারা গরু লাগবে বাঞ্ছারামপুর বাজার, এখনো বাজারটি পুরোপুরি জমে উঠতে পারে না, আকাশের পরিস্থিতি ভালো না বৃষ্টির কারণে। আবার বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। রাখেন, রাখেন। এদিক চান, এদিক চান। গরুটা লগে একটা ছবি উঠাইলে কি আপনার দাম দর হইতেছে নি বাজারে?
330 মতো হয়েছে বাড়িতে।
330। দাম চান কত?
420।
420 হোয়াইট।
এমনি আছে 13 মনের উপরে মাংসটা।
মাংসটা? 13 মনের উপরে। গরু কয়টা আনছেন? এই তিনটা ওই?
তিনটা আনছি, বাইক
বাইক লইছে ডান। আপনার লগে যোগাযোগ, আজকে যদি বাজার বিক্রি তো হইলে হইলে, না হইলে যোগাযোগ করবো কিভাবে?
আমার যোগাযোগ ফোন নাম্বারে।
নাম্বারটা বলেন।
01722324651।
51, বাড়ি দরদনা।
দরদনা।
দরদনা কি মধ্যপাড়ায় তুইব?
দক্ষিণাটি।
দক্ষিণে। আপনার নামটা নাকি?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ব্যাপারী, দরদনা আসলে আপনারা এই গরুটি সংগ্রহ করতে পারেন। আরো বাড়িতে আছে ছয়টা গরু।
ঈদগার মাঠে।
ঈদগার মাঠে, দরদনা ঈদগার মাঠে আসে শাহাবুদ্দিন বাড়িতে। এই গরু, তিনটি গরু, ষাঁড় গরু, দামড়া গরু আনা হয়েছে। আরো বাড়িতে আছে গরু।
আরো আছে, ষাঁড়ও আছে।
ষাঁড়ও আছে। তো শাহাবুদ্দিন ভাইয়ের গরুটির জন্য যোগাযোগ করতে পারেন দরদনা ঈদগার মাঠের সাথে।
এই গরুটি বাঞ্ছারামপুর বাজার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আজকের বাজারের যে বৃষ্টি, জানি না, আল্লাহ জানে ভালো, বৃষ্টিটি কি সারে কিনা। প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি বাঞ্ছারামপুর বাজার। এদিকে তাকাই সেদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখানে গাই গরু, হ্যাঁ, বিশাল আকারের গরু, বাঞ্ছারামপুর বাজার। তিনটি গরু শাহাবুদ্দিন ভাইয়ের দরদনা বাড়ি। ইয়ে করতেছে। তিনজন মানুষ থাকতে পারে না গরুটি। দরদনা শাহাবুদ্দিন ভাইয়ের গরু। তিনটি সাদা রঙের গরু আনা আছে শাহাবুদ্দিন ভাইয়ের দরদনা বাড়ি। মাঝে একটা ফালা টালা কিছু দিয়ে দেন, তাহলে পানিটা নেমে যাবো। তো ভালো থাকবেন, ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজেতে যারা নিয়মিত ভিডিও দেখেন। আজকে বাঞ্ছারামপুর বাজারটি এই পর্যন্ত। বৃষ্টির কারণে বাজারে গরু ছাগল আসা একবারেই সীমিত, বাকিটি আল্লাহ ভরসা। আকাশের পরিস্থিতি একদমই ভালো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।